কই
কই কাতলা?
কেন এগুলো খারাপ কোথায়? বড় মাছ তো আছে, এই যে রুইয়ের বাচ্চা আছে, ভালো মাছ, জ্যান্ত
রুই
এই যে ছোটই তো।
মাছ আছে। এগুলো জ্যান্ত মাছ দিদি, ভালো না, ভালো মাছ হবে এগুলো।
একটা মাছ নিচ্ছে, আবার কটা মাছ নেব?
হ্যাঁ নাও, আশি টাকা,
একটাই হোক।
চারশো।
এগুলো সব বরফ দেওয়া মাছ না?
এগুলো এগুলো মাছ ভালো না,
কুড়ি টাকা দাও।
কুড়ি টাকার না তিরিশ টাকা দিলাম।
না না, এই যে পুরোপুরি।
হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন আবার একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মাছ দেখতে গেছিলাম, মাছ আলা এসছে, কি মাছ হবে, কারণ শনিবার আর রবিবার এই দুই দিন তো নিরামিষ হয়, তো আজকে সোমবার, আজকের দিনটা মাছ খাবো, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই বাবা মা মাছ দেখতে গেল আর সাথে আমিও গেছিলাম। তো চলো, আমি এখনও ফ্রেশ হইনি, মুখ ধুইনি, এখন মুখ ধুয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে মাসি সব সবজি কেটে দিয়েছে, কাটা হয়ে গেছে মাসি সবজি?
হ্যাঁ, ও আমি সবজি কাটছি তো,
এই যে পাট শাক বাছাবাছি হচ্ছে।
ও সব তরকারি
আচ্ছা, ওখানে তরকারি কাটাচ্ছে, এখানেও তরকারি কাটা হচ্ছে, অনেক কিছু রান্না হবে।
ভেন্ডি কাটতে হবে।
আর নিরামিষ হবে অনেক সবজি, আর হচ্ছে আমাদের আবার দুরকম মাছ রাখা হলো, তো দেখা যাক কি কি হয়। হ্যাঁ, তুমি টর্চ লাইট জ্বালিয়ে কি করছো মা? ওই চোখে আলো লাগবে তো। তুমি সকাল সকাল টর্চ জ্বালিয়ে কি করছো? এখন তো দিনের আলোই আছে, আর টর্চ জ্বালাতে হবে না, বন্ধ করো টর্চ, বন্ধ করো। পাপা তোমাকে ফ্রেশ করে দিয়েছে, চোখে মুখে জল দিয়ে দিয়েছো? বাহ, ফ্রেশ হয়ে গেছে। এখন কি করতে হবে? জল খেতে হবে, খাও খাও করতে হবে। ও টর্চের আলোটা দেখতে ব্যস্ত, কি হচ্ছে রে, কি হচ্ছে রে? আলো জ্বলছে, আলো জ্বলছে, টর্চের আলো। পাপা কি করেছিস দেখ, হিসু করে করে তোষকের অবস্থা দেখো, ইস কি অবস্থা। কি করেছো তুমি এটা? এবার আমরা কোথায় ঘুমাবো? কোথায় শোবা তুমি? এই যে তোষক তুলে নিয়ে চলে গেল পাপা, কোথায় শুবি?
এগারোটা বারোটার দিকে চশমাটা উল্টে দিও তো।
আজকে বেশ রোদ্দুর উঠেছে ঝলমল করে। আর এই যে তোষকটা রোদে দিয়ে দিচ্ছে এখন।
না তো শুকায় গেল
থাকবে বারোটা।
হ্যাঁ, এখানটা অনেকক্ষণ রোদ থাকে, ওর জলটাও রোদে দেবো, কিন্তু আজকে ওর জলটা কোথায় রোদে দেবো? স্নানের জলটা এইদিকে রোদে দিতে হবে। আমি মিস্ত্রি ঘুম থেকে উঠেছে, রান্না করতে করতে চলে গেছে। এদিকে যে মাছ ভাজা করতে করতে চলে গেছিলাম, মা দেখছিল, আর মা এদিকে নিরামিষ তরকারি করছিল, নিরামিষ তরকারিটা হচ্ছে। তো আমিষ নিরামিষ যেহেতু দুরকম হয়, নিরামিষগুলো আগেই হয়ে যায়, তোমাদেরকে আগেই বলেছি। তো নিরামিষ সব হয়ে গেছে, শুধু এই তরকারিটাই বাকি রয়েছে। আর এদিকে মাছ ভাজাগুলো হচ্ছে, দুরকম মাছ হবে। তো একটা হচ্ছে যে ছোট ছোট মাছ, এই দেখো এই মাছগুলো কি কাচকি মাছ বলি আমরা, তোমরা কি বলো জানি না, আমরা কাচকি মাছ বলি। তো এইগুলো এখন মানে ভাজা হচ্ছে, আর আগে ওই বড় যে মাছগুলো ওগুলো ভাজা হয়ে গেছে। এখন মিছরি খাবারটাও করবো, আর এদিকে মাছ ভাজাটাও দেখি। এই তাড়াতাড়ি মাছের রান্না বান্না হয়ে যাবে। মানে অনেকগুলো রান্না দেখে মনে হচ্ছিলো দেরি হবে, কিন্তু দুজনে তাড়াতাড়ি করে করে নিয়েছি। মিছরি ঘুম থেকে ওঠার আগে আমি অনেকটা করে নিয়েছি, মশলা করে নিয়েছি, তারপরে নিরামিষ তরকারি একটা করেছি, আর মাও করছিল ওদিকে, তো দুজনে করছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আর মিছরি পাপা যাবে এখন দোকানে, তোষকটা রোদে দিল।
গলে গেছে।
পাপাইন বাবাইন সব ইন ইন বলিস কেন?
জামাটা তো একটু ভিজা ভিজা মনে হচ্ছে,
আর বসে একটা তাই।
জামা ভিজে গেছে?
হালকা হালকা ভিজা।
তাহলে খুলিয়ে দিতে হবে, চেঞ্জ করে দিতে হবে। তুমি কি পাপার সাথে এখন দোকানে যাবে নাকি? হ্যাঁ, তুমি পাপার সাথে এখন দোকানে যাবে? এটা এটা কি হবে এটা দিয়ে?
এখান দিয়ে সিটি বেরোবে, সিটি।
বাবা দুধের আবার সিটি।
হ্যাঁ, এখানে জল ভরতে হবে, এই যেটা খুলে এই যে এইটা দিয়ে এখানে জল ভরতে হবে।
হ্যাঁ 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 বাবা, এটা হচ্ছে আমার একটা মাসি শাশুড়ি গিফট করেছিল দুধ জাল দেওয়ার জন্য। তো এটাতে নাকি দুধটা উতলাবে না।
হুম, দুধ উতলাবে না, দুধ পুড়বে না।
তো এতদিন তো এটাই দরকার ছিল, ঘরেই ছিল, আসলে মনে ছিল না বের করার কথা,
হুম, মনে থাকতো না বার করতে।
বের করতে মনে থাকে না।
বাবু তো কদিন পর পরই বলে।
দাঁড়াও বাবা, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না।
আমার এই যে নিরামিষ তরকারিটা হয়ে এসেছে, আর এদিকে মাছ হচ্ছে।
কমে গেছে।
আমি এখন মিছরি খাবারটা করব। এসছে কে এসছে? মিম্মিম এসছে হঠাৎ করে সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ দিয়েছে মিম্মিম তোমাকে? কই মিম্মিম, কই মিম্মিম?
কি হলো রে? না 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 করে
নাক ছিটকানি।
থাকে বলে আজকে মনটা নেই।
ও থাক, হতেই হবে। আরে বলেনি তো আমাকে, আমি জানি না তো, নাহলে তো সকালে আমাকে না বলে চলে এসছে মিমমিম। কালকে সন্ধ্যাবেলা দিমাকে ফোন করে বলা হয়েছে মিছরি ভালো লাগছে না কিছু, can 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 করছে কালকে সারাদিন, ওই জন্য মিমমিম চলে এসছে দেখা করতে। তুই ওই জন্য এসছিস? তোমার খ্যান খ্যান করছিল তাই মিমমিম দেখা করতে এসছে।
আমি কালকে আসতাম।
কোনটা তোমার মিমমিম? মিমমিম কোনটা?
ডুডু
ওইটা। এখন এই যে মাছের ঝোলটা রান্না করছি, তাই না মা? আর মাছের ঝোল রান্না করছি, সেটার এখন ভিডিও করছে মিমমিম আর মিছরি। আমার ঘুম পেয়ে গেছে, রান্না করছি। হ্যাঁ হ্যাঁ। আর এটা গলায় না পড়ে এটা হাতে নিয়ে ঘুরছে মিমমিম। হ্যাঁ, গলায় পড়িসনি?
এসব পছন্দ না।
আজকে মিমমিম বাড়ি এসছে, এই মানে মিমমিম এসেছে, বাড়ি এসছে না সরি, মিমমিম এসেছে, তাই এখন এই যে খাবার খাওয়াচ্ছে, মিমমিম নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
যে পাপা চলে এসছে।
পাপা এসছে, পাপা, হ্যাঁ পাপা। মিমমিম হাম্বা হয়ে গেছে।
দুজন
তোমার গাড়িতে গান চালাও তো। ওরে বাবা রে, নাচো নাচো নাচো। উই বাবা, ঘাটটা নাড়াচ্ছে দেখেছিস? ওরে নাচ, মিমিও নাচছে। এখন একটুখানি করে চকলেট দিয়ে তারপর ওকে ভাত খাওয়াতে হচ্ছে, নালে খাবেই না। না এই যে মিছরির ডিম্মা মিছরির জন্য যে জামা বানিয়ে দিয়েছে, এই যে, আর আমার জন্য বানিয়েছে, এটা পরে দেখাচ্ছি। মিছরিকে পরানো পরিয়ে তারপর দেখাচ্ছি। ঠিকঠাকই হয়েছে, আমি ভাবছিলাম বড় হবে নাকি প্যান্টটা হাইট হবে।
ঠিক হয়েছে?
এই দেখো দেখো দেখো, এই যে এই দেখো পরেছে, এই দেখো দিম্মা বানিয়ে দিয়েছে। এ ভালো হয়েছে না? ভালো লাগছে।
প্যান্টটা আর একটু ছোট হলে ভালো হতো না নাকি?
হ্যাঁ কি না না ঠিক আছে, ছোট হলে আর ছোট ছোট কোনটা ছোট হলে ভালো হবে?
প্যান্ট প্যান্ট
না না।
প্যান্টটা হাইটে হাইটে না না ঠিকই আছে, বেশি তুলিনি প্যান্টটা, ঠিকই আছে।
প্যান্টটা অবশ্য ছোট হয়ে যাবে। হুম। এ দিমা তো ঠিকঠাকই মাখিয়েছে।
হ্যাঁ আমি তো ভাবছিলাম ঠিকঠাক হবে কি না। এই কি সুন্দর লাগছে। আমি গরমে পাতলা পাতলা ড্রেস পরে নিয়েছি, ওই যে আরেকজন দেখো ছোটাছুটি করে বেড়াচ্ছে।
শুনু কোথায় যাচ্ছিস?
আমাকে দেখা, এই যে আমারটা, আমারটা আমার এখনো হুক লাগাইনি বলে আমি এখানটায় ধরে রয়েছি। আর এটা হচ্ছে লেন্সটা আরেকটু বড় করতে হবে, একটু ছোট ছোট লাগছে। আয়না বারবার দেখছে। কেমন লাগছে তোমাকে দেখতে? ভালো লাগছে দেখতে? ভালো লাগছে মা তোমাকে দেখতে? ভালো লাগছে?
হুম।
ও ওই যে ফ্যানে চার্জ হচ্ছে ওটা দেখছে।
ও আমাকে বারবার ওটা দেখাচ্ছে, চার্জ হচ্ছে।
এ বাবা আয় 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 বাবা, এখানটায় আয়, এখানটায়। ওরে বাবারে আমার হাঁটুতে ব্যথা। এই যে কেমন লাগছে আমাদেরকে? মিমমিম কই? মিমমিম কোথায় গেল? না বলে চলে গেছে আমাদেরকে, একবার বলেও যায়নি মিমমিম আমাদেরকে। না কোথায় গেল মিমমিম? নেই, মিমমিম নেই, চলে গেছে। মিমমিম আমাদেরকে না বলেই পালিয়েছে। আসলে আমরা ঘুমাচ্ছিলাম তো বিকেলবেলা পাঁচটার দিকে চলে গেছে। তো আমাদেরকে একবারও বলেও যায়নি, আমাকে একবারও বলেও যায়নি যে চলে যাচ্ছি। আসলে জানে যে আমার ঘুম হয় না ঠিকঠাক রাত্রিবেলা, মিছরি ঘুমাতে দেয় না, এই জন্য দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছি দেখেই ও আমাকে না বলেই চলে গেছে। তা আমি ঘুম ভেঙে দেখি যে ও নেই, তা আমি ভাবলাম যে ও হয়তো চলেই গেছে। তখন মনটা এত খারাপ লাগছে। আসলে মানে একদিনের জন্য আসলেও তো থাকে, এবার আজকে থাকলো না। টাটা চলে গেছে মিমিম, টাটা চলে গেছে। যা মিমিম নেই নেই।
টাটা দিচ্ছে। তো মিমিম আমাদেরকে না বলেই চলে গেল। আমার তো ভীষণই মনটা খারাপ লাগছে। তোমার কি মন খারাপ লাগছে মা? মিমিম আমাদেরকে না বলে চলে গেছে। দুষ্টু করেছে মিমিম? মিমিম দুষ্টু করে আমাদেরকে না বলেই চলে গেছে না? মিছরি এখন বোঝে না তাই, এরপরে যখন মিছরি বুঝতে শিখবে এরকম ভাবে হঠাৎ করে মিমিম যদি চলে যায় তখন মিছরি খুব বকু করে দেবে না মা? তখন ও কান্নাই করবে। এখন বোঝে না তাই ব্যাপারগুলো, যখন বুঝতে শিখবে তখন এরকম ভাবে চলে গেলে কান্না করবে। আমারই মনটা খারাপ লাগছে, হঠাৎ করে আসলে আবার হঠাৎ করে চলেও গেল না। ওই যে দাদা এসছে, যাও ঘুরু করে আসো গা, যা একটুখানি ঘুরু করে আসো গা, যাও। ওই ঘুরু করতে নিয়ে যাবে, যাও মাঠে মাঠে যাও একটুখানি, একটু ঘুরু করে আসো গা।
ওই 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 মাঠে যাও, ঘুরু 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 ঘুরু।
বিকেলবেলা একটু ঘুরু না করলে মনটা ভালো লাগে না, ওই জন্য বিকেলবেলা প্রত্যেক দিনই ওকে ঘুরু করতে পাঠাই। বাচ্চাদের মনটা ভালো রাখার ভীষণ দরকার আছে।
ঘুরু ঘুরু করে আসো।
টাটা টাটা, যাও ঘুরু করে আসো একটু। পিপি তোমার রান্না খেতে এসেছে, খাই দাও।
ওই
হ্যাঁ ওলে বাবা রে, ডান হাতে খাইয়ে দাও।
ওই হাতে দাও।
হ্যাঁ
দাও দাও, পিটিকে খাই দাও, খাই দাও।
ডান হাতে খাইয়ে দাও।
এই হাতে, এই হাতে, এই হাতে, এই হাতে, এই হাতটা খুলছে।
ওই হাতে, ওই হাতে, ওই হাতে দাও।
এই হাতে, এই হাতে রান্না করো। উনি ভালো।
সবার কাছ থেকে একবার করে মুড়ি খাবে।
ভয় যাবে বেঁধে উল্টে পড়বি নাকি?
হুম, ভালো খেতে
এ ভালো ভালো
শোনা, ভালো খেতে। উল্টে পাল্টে খালি পড়ে।
ভালো ভালো মুড়ি ভালো, মুড়ি ভালো, বলো বলো মুড়ি ভালো। এই যে
এই যে, এই যে বলো ভালো।
কি করছিস?
শাড়ি পরো। হ্যাঁ
ঠাম্মার আলমারি থেকে সব শাড়ি বের করে শাড়িগুলো নিয়ে কি করছিস?
এই যে টেনে বের করে ফেলে দিচ্ছে, সব ফেললো, আবার তুললাম।
হ্যাঁ, তুমি শাড়ি পরবে নাকি বাবাই?
সেদিন ফেলি সেইগুলো কোথায় রাখলাম গো?
হ্যাঁ চলো চলো চলো।
তুমি শাড়ি পরবা?
এই মাছ যত রাখিনি
ও সেদিনকে হচ্ছে মা আলমারি খুলেছে আর সব শাড়ি বের করছে, ওই যে ওখান থেকে সব টেনে টেনে শাড়িগুলো বের করছে।
ওই যে আমারও
দেখো শাড়ি নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। ওই যে ওইটা নেবে ক্যাটলগটা, ছিঁড়ে গেল তো রে,
পড়ে যাবে, ওগুলো পড়ে যাবে।
পড়বি ওখান থেকে।
মজা করছে। আবার থাম দেখি।
খুব মজা এইসব করলে, থামলেই চিৎকার।
এবার নাও না, ভালো হয়েছে এবার। আবার করতে হবে।
পিপ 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 পিপ, ভালো গাড়িটা।
পিপি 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 পম পম পক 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 পক।
খুব মজা, দেখেছো?
নিজে সাইকেলে চাপে না, সাইকেলে চাপ গা, দোলনায় চাপে না।
হাততালি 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 হাততালি, কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
হাততালি কি মজা কি মজা, হাততালি দাও, হাততালি
খুব মজা।
হাততালি দাও হাততালি দাও হাততালি দাও হাততালি দাও
হাততালি দাও, হাততালি দাও, হাততালি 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 হাততালি, খুব মজা।
হাততালি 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 কি মজা, হাততালি দাও, হাততালি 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 হাততালি।
হাততালি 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 হাততালি।
গুলো যতনে বেঁধেছে, নাইতে নেমেছে, দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে।
মেয়ে নাইতে নেমেছে, রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে।
কে দেখেছে কে হাততালি হাততালি দাও দাও।
করো করো,
দাদার হাতে
এ কলম ছিল, কে দেখেছে কে দেখেছে দাদা
কলম ছিল ছুঁড়ে মেরেছে, উ দাদা বড্ড লেগেছে।
দাদা বড্ড
আরে ও পাপা যাচ্ছে, পাপা দিতে যাচ্ছে পিপিকে, আমার এখন ভালো লাগছে না। পাপা চলে গেল নাকি?
আমাকে দিয়ে বাবা চলে আসবে, আমাকে
না না আসবে,
পাপা চলে আসবে
দিয়ে চলে
এখনই আসবে।
তো, পিপিকে বাড়িতে দিয়ে চলে আসবে। পাপা কেবল কেবল বাড়িতে আসলো, আবার কোথায় যাচ্ছে, ওই জন্য ভালো লাগছে না। টাটা করে দাও পিপিকে,
বাবা আসবে। টাটা।
টাটা করে দে পিপিকে, টাটা করে দে পিপিকে।
টাটা করে দাও। তো মিছরির পিপিও চলে গেল বাড়িতে। পিপির বাড়ি তো কাছেই, যখন তখন আসতে পারে, যখন তখন যেতে পারে। আর মিছরির আজকে দারুণ মজা সারাটা দিন, কারণ মানে সকাল থেকে মিমিমের সাথে সময় কাটিয়েছে। সকালবেলা মিমিম এসেছিলো, মিমিম বিকেলবেলা চলে গেল। আবার সন্ধেবেলা এসেছিলো পিপি, এখন পিপির সাথে সন্ধে পুরো সন্ধেটা আর কি সময় কাটিয়েছে। মানে বাড়িতে একভাবে বাচ্চারা থাকলে ভালো লাগে না ওদেরও, একই মানুষ বারবার দেখছে। তো নতুন কেউ আসলে অনেক দিন পর ওরও মানে ভালো লাগে, বাচ্চাদের মজাই লাগে। তো পিপি চলে যাচ্ছে, আর এখন রাত এই পৌনে দশটার মতো বাজে। তো আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। মিছরি খাবারটা আমি বসিয়েছি, আজকে একটু রাতই হয়ে গেল, ওকে এখন খাইয়ে দেবো। পাপাও বাড়িতে এসছে, ওর পিপিকে আবার দিতে গেল। হ্যাঁ, তো যাই হোক, সারাটা দিন আমারও খুব ভালো কেটেছে আজকে। শুধু একটুখানি মন খারাপ লাগছিল, কারণ বিকেলবেলা বুনু চলে গেল, হঠাৎ করে আসলো, আবার একটুখানির জন্য থাকলো, আবার চলেও গেল, সেই জন্য একটু মনটা খারাপ খারাপ ছিল আর কি। এখন ঠিক হয়ে গেছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। মিছরিকে ছাড়াই তোমাদেরকে টাটা করে দিচ্ছি, কারণ মিছরি ওই যে ওর পিপিকে এগিয়ে দিতে গেছে, রাস্তায় গেছে, ওর ঠাম্মার সাথে দাদুর সাথে রাস্তায় গেল, পিপি চলে যাচ্ছে বলে। তো সেই কারণে এখানে ব্লগটা শেষ করছি আজকের মতন। টাটা।